নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি পেঁয়াজ কলি দিয়ে পুঁটি মাছের রেসিপি নিয়ে। শীতের দুপুরে গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি খাওয়া যেতেই পারে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আমি এখানে পুঁটি মাছ নিয়েছি 250 গ্রাম, আর মাছটা ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর নুন হলুদ মেখে নিয়েছি। এখন এই মাছগুলো ভেজে নেব। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলেই তার মধ্যে মাছগুলো দিয়ে দেব। আর তেল গরম না হলে মাছগুলো দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর আমি এখানে অল্প অল্প করেই মাছ তেলে ভেজে নিচ্ছি। এভাবে কয়েকবারই ভেজে নেব, তাতে করে মাছগুলো কড়া করে ভাজাও হবে আর মাছগুলো ভেঙে যাবে না। মাছগুলো এক পিঠ ভাজা হলে তারপরে অপর পিঠ ভালো করে ভেজে নেব। এভাবে কড়া করে বেশ লাল লাল করে ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। এই মাছ ভাজা তেলের মধ্যেই এক চামচ গোটা সাদা জিরে ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে। জিরেটা ভালো করে ভাজা হলে এর মধ্যে আলু আর পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। আলু সরু ও লম্বা করে কেটে নিয়েছি আর পেঁয়াজ কলি ছোট করে কেটে নিয়েছি। মিনিট দুয়েক তেলে ভেজে নেব। 2 মিনিট ভালো করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম কুচি করে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজটা দিয়ে আবারও 2-3 মিনিট ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি, তাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছি। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা। তোমরা আদাটা গ্রেট করেও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ রসুন বাটা। এখন এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি টমেটো। এই টমেটোটা কুচি করে কেটে দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। টমেটোটা এই তেলের মধ্যে দেওয়ার কারণে টমেটোটা সিদ্ধ হয়ে আসবে। আর এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। নুন আর ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। দিচ্ছি 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। আর এই সমস্ত কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে হলুদ আর জিরে গুঁড়োর কাঁচা গন্ধটা চলে যায়।
প্রায় 4 মিনিট এইভাবে কষিয়ে নিচ্ছি। এখন অল্প চিনি ছড়িয়ে দিলাম, তাতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আর হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ কলিটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এরকম একটু মাখো মাখো ভাব হবে। আর এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো খুব সাবধানে এর মধ্যে দিতে হবে, তাতে করে মাছগুলো যাতে ভেঙে না যায়। মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি হালকা হাতে। এই কাজটা খুব সাবধানেই করতে হবে, এরকম হালকা হাতেই মেশাতে হবে যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আর মাছগুলো বেশ কড়া করেই ভেজে নিয়েছি। পেঁয়াজ কলি দিয়ে এইভাবে পুঁটি মাছ রান্না করলে দারুণ টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিলাম কালো সর্ষে বাটা। সর্ষে বাটাটা দেওয়ার পরে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতা আর সর্ষেটা মেশানো হয়ে গেলে 1-2 মিনিট একটু ফুটিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 1 মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেব। ব্যাস, একদম রেডি পেঁয়াজ কলি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। গরম ভাতের সঙ্গে দারুণ খেতে লাগবে। আশা করছি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্রতিবারের মতো কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।